মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হওয়া যায়। অতীত দিয়ে মানুষকে কখনো বিচার করা ঠিক না। মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। বর্তমানে মানুষটা কেমন সেটাও দেখা দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। একজন গৃহিণী বলেন বা একজন মা বলেন, তার পুরা সুখটাই হচ্ছে তার সংসারকে ঘিরে। প্রথম প্রথম সংসারটাকে এত গুরুত্ব না দিলেও আস্তে আস্তে কিন্তু সেই সংসারটা তার প্রিয় হয়ে ওঠে, তার সুখের একটা মাধ্যম হয়ে যায়। যে কাজগুলো একসময় বিরক্ত মনে হতো, ঝামেলার মনে হতো, কোনো দিন পারবো না বলে মুখ ফিরিয়ে নেওয়া হতো, সে কাজগুলোই আস্তে আস্তে করে বিয়ের পরে নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। সারাদিন কাটা কাটনির পরেও কিন্তু মাঝে মাঝে কোনো কোনো গৃহিণীর শুনতে হয়, সারাদিন কী করেছ। আসলে এটা বলা ঠিক না। একটি বাসায় কোনো কাজ যদি নাও থাকে তাহলেও কিন্তু একজন গৃহিণী অনেক কাজ করে থাকেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কাজ নেই তাহলে কাজ করে কিভাবে? আসলে এমন অনেক কাজই থাকে, মানুষ মনে করে এটা কোনো কাজই না। আসলে অনেক কিছু নির্ভর করে মানুষের চিন্তা ভাবনার উপরে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কথা বলতে বলতে কি করছি সেটাও বলতে পারছি না। কিছুদিন আগে অনেকগুলো রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেই রুটিগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আবারও কিছু রুটি বানিয়ে নিচ্ছি। রুটি যখন বানাই মনে হয় অনেকগুলো রুটি বানিয়েছি, অনেক দিন যাবে। কয়েকদিন যেতে না যেতেই দেখি রুটি সব শেষ হয়ে গিয়েছে। এই যে আজকে রুটিগুলো বানাচ্ছি, দেখে মনে হচ্ছে অনেকগুলো বানিয়েছি। আমার বাসায় দুই বেলা রুটি খাওয়া হয়, সেটা হচ্ছে সকালবেলা আর রাতের বেলা। শুধু আপনাদের ভাইয়াকে দিয়ে আমরা খাই না। তারপরও কয়েকদিন পরেই দেখব রুটিগুলো শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আরেকটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যে কথাটা অনেকেই শুনতে শুনতে একদম বোরিং হয়ে গিয়েছেন, কান পচে যাচ্ছে এরকম অবস্থা। তারপরও যেহেতু ব্লগিং করছি, কথাটা বলতে হয়, না বললে অনেকেরই মনে থাকে না। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। রুটিগুলো বানানোর পরে মাঝখানে মাঝখানে যে শিটগুলো দিয়েছি এগুলো বের হয়েছিল, সেজন্য একটি কেচির সাহায্যে চারদিকে আমি রাউন্ড করে কেটে দিয়েছি। এখন সকালবেলা সকালবেলা আপনাদের ভাইয়াকে দুইটি রুটি দিয়েছি আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আজকে দুপুরের জন্য তেমন কিছুই রান্না করিনি, মাছ ভাজা করেছি আর কালকের এই অনেকগুলো তরকারি ছিল সেগুলো ছিল, সেজন্য আর রান্না করার প্রয়োজন হয়নি। এই ভিডিওটি যখন করেছি তখন কিন্তু অনেক বেশি গরম ছিল, যে গরমে কিনা আমরা একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এখন তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছে আল্লাহর রহমত পুরা দেশে ছড়িয়ে দিয়েছে। আল্লাহ কিন্তু জানে তার বান্দা কতটুকু সহ্য করতে পারে বা কতটুকু সহ্য করতে পারে না।
একটি কথা কিন্তু মাঝে মাঝে চিন্তায় আসে, আল্লাহ কিন্তু তার বান্দার কষ্ট সহ্য করতে পারে না, অথচ আমরা আল্লাহর জন্য কি করতে পারছি। যাই হোক, গরমের সময় আপনাদের ভাইয়া তরমুজটা এনেছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে কেটে নিচ্ছি। তরমুজ আমার পছন্দের ফলের ভিতরে একটি। আজকে সন্ধ্যার দিকে সালমাপুর ভিডিও দেখেছি, দেখার পরে উনি বলছিল যে অনেক শব্দ, ওনার পাশেই বিল্ডিংয়ের কাজ চলছে। তো ওনার ভিডিওতে কী শব্দ এসেছে তার চেয়ে বেশি শব্দ আসছে আমি যখন ভয়েস দিচ্ছি তখন। এই শব্দের যন্ত্রণায় মাঝে মাঝে ভয়েস দিতে ইচ্ছে করে না। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরমুজটা কাটার পরে খোসার মধ্যেও কিন্তু কিছুটা লাল অংশ ছিল, সেটা আমি চামিচ দিয়ে সুন্দর করে উঠিয়ে সেটা আমি খেয়েছি। খাওয়ার পরে তরমুজের খোসাটা একদম নৌকার মতো হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল এখন যদি পুকুর পেতাম তাহলে বাসিয়ে দিতাম। যাই হোক, পুকুর তো নেই, তবে মুরগি আছে। মুরগি আবার তরমুজের খোসা খুব সুন্দর করে খায়। তো খোসাটা আমি মুরগিকে দিয়েছিলাম, মুরগি খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। এখানে কিছু চিরা ছিল, চিরাগুলো রিফিল করে নিলাম। চিরাগুলো আমি ডাইনিং টেবিলের মধ্যেই রেখেছি। সকালবেলা স্নিগ্ধ আবহাওয়া, মনোরম পরিবেশ খুবই ভালো লাগে। যারা সকাল সকাল উঠে অভ্যস্ত তারাই বলতে পারবে সকালবেলার যে বাতাসটা, এই বাতাসটা শরীরে লাগার পরে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, শান্তি শান্তি একটা ফিল আসে। ঢাকা শহরে কাকের ডাক ছাড়া অন্য কোনো পাখির ডাক কিন্তু শোনা যায় না। এখন তো কাকের ডাকও শুনি না, তবে সকালবেলা কিন্তু সুন্দর সুন্দর কিছু পাখির ডাক শোনা যায়। পাখির কিচিরমিচিরগুলো কিন্তু সকালবেলা অল্প হলেও কানে আসে। যাই হোক, এটা হচ্ছে নতুন একটি দিন, নতুন একটি সকাল, নতুনভাবে ভিডিও করা শুরু করেছি। সকালবেলা কিছু গাছে পানি দিয়ে দিলাম। এখন জানালাটা খুলে নিয়েছি। জানালাটা খোলার সাথে সাথে রোদের যে প্রখর তাপ সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আগেই বলেছি এটা যখন প্রচণ্ড গরম ছিল তখনকার ভিডিও। এ পর্যায়ে এসে আমি একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। Bangladeshi vlogger মম রিয়া আপু আমাকে লিখেছিলেন, ইয়াসমিন আপু তুমি ঠিকই বলেছ, ছোটোবেলার দিনগুলো আসলে ফিরে পাওয়া যায় না। তোমার ঢেঁড়স দিয়ে বড় মাছ রান্না, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ ও আলু দিয়ে ডিম দারুণ হয়েছে।
আমি লক্ষ্য করেছি উনি আমাকে যখনই কমেন্ট করেন তখনই কিন্তু ইয়াসমিন আপু যে নামটা সেটা কিন্তু উনি লিখেন। তো উনি যখন আমার নামটা লিখেন আমার কিন্তু বেশ ভালো লাগে। রিয়াপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। সব সময় আমার নামটা তুমি লিখো, আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। তোমার কাজগুলো অনেক সুন্দর, তোমার বাসার যে জিনিসগুলো তুমি খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখো সেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে কমেন্টের মাধ্যমে কিন্তু সব কিছু প্রকাশ করা যায় না, আর কমেন্ট এত বড় করা যায় না, যেহেতু অনেকগুলো ভিডিও দেখতে হয়, নিজেরও অনেক কাজ থাকে, এত কিছুর ভিতরে আসলে মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করা যায় না। গিয়েছিলাম ননাসের বাসায়। ননাস বলতে আমার হাজব্যান্ডের বড় বোন। আমরা হাজব্যান্ডের বড় বোনকে ননাস বলি, জানি না কে কী বলেন। কেউ যদি অন্য কোনো ডাকেন তাহলে আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমিও জানতে পারবো কার অঞ্চলে হাজব্যান্ডের বড় বোনকে কী নামে ডাকে। ওনার বাসা উত্তরা, আর রিয়াপুর বাসাও প্রায় উনি বলেন যে উনি উত্তরায় থাকেন। তো উত্তরায় যখন গিয়েছি রিয়াপুর কথা কিন্তু আমার মনে হয়েছে যে উনি তো উত্তরায় থাকেন আর ওনার আশেপাশে দিয়ে হয়তো আমি যাচ্ছি। যাই হোক, ননাসের বাসা থেকে কিছু বেল আর কিছু আম নিয়ে এসেছি। ওনার বাসায় দুইটি আম গাছ আছে, মাশাআল্লাহ খুব সুন্দর আম হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর একটি বেল গাছ আছে, মাশাআল্লাহ বেলগুলা খেতে যে কি মজা কি বলবো। একটা খাওয়া হয়েছে, সেটারও ভিডিও করে রেখেছি, ইনশাল্লাহ দেখতে পাবেন। তো বেলগুলো একটি ঝুড়ির মধ্যে রেখেছি আর সবগুলো আম ফ্রিজে রেখে দিয়েছি। একটা আম রেখেছি রান্না করার জন্য। যে আমগুলো এনেছি এই আমগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছে। আর এই আমগুলো থেকেও কিন্তু আমি আচার বানানোর সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ওনার বাসা থেকেও বেলের শরবত খেয়ে এসেছি। যেদিন গিয়েছিলাম ওই দিন আমডাল রান্না করেছিল, তো খেয়েও এসেছি, আবার সাথে করে নিয়েও এসেছি। সম্পর্কে ননাস হলেও কিন্তু আমি ওনাকে বড় বোনের চোখেই দেখি। যাই হোক, মাটির একটা কলস রং করেছিলাম আর সেটার মধ্যে একটি গাছ রেখেছি। তো গাছটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। প্রথম ভেবেছিলাম গাছটা মুছে দেই, তারপর ভাবলাম যে না, পটটাও মুছে দেই, কারণ পটটাও অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। আর শুকনা পাতাটাও ফেলে দিয়েছি আর একটু কাটিং করে দিয়েছি। এই গাছটা লাগিয়েছি অনেক দিন হয়েছে, আর এত বড় হচ্ছে না, আবার এত ছোটও না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এই গাছটি আমি আমার বেডসাইড টেবিলের সাথেই রেখেছি। ইচ্ছা করলে কলের নিচে ধরে গাছটা আমি ধুয়ে ফেলতে পারতাম, ভাবলাম যে কয়েকটা পাতাই আছে মুছে দেই, সেজন্যই মুছে দিয়েছি। তো গাছটা পরিষ্কার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি সবার কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।